বিয়ে বাড়ি কত্ত মজা, খালি খাওন আর খাওন।
ক্লোজ একজন ফ্রেন্ডের বিয়ে খাচ্ছি।
গতকাল হলুদ প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম, আজকে বিয়ে খাইতে যাব। বিয়ের প্রোগ্রাম শুনলেই মনটা খুশি খুশি হয়ে যায়।
আচ্ছা,
এইটা কি খাবার জন্য নাকি আনন্দের জন্য? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল হলুদ প্রোগ্রামে অ্যাটেন্ড করে শিক্ষা হয়ে গিয়েছে, গরমের ঠেলাটা কি বুঝেছি।
আর
আজকে সকালে ঘুম থেকে হেডেক নিয়ে উঠেছি, সো আজকে আর সেই প্যারা নিচ্ছি না। আমরা অনেক লেট করে বিয়ে খাইতে যাচ্ছি। মেডিসিন নিয়ে শুয়েছিলাম, এখন অলরেডি 2টা বেজে গেছে, এখন যাচ্ছি আমরা বিয়ে খাইতে।
সো
মা মেয়ে আমরা হলুদ হলুদ ম্যাচিং ম্যাচিং পরেছি।
জি
যদিও বিয়েতে শাড়ি পরার খুব ইচ্ছে ছিল, তবে ওই যে বললাম হেডেক ছিল অনেক। যার বিয়ে খাচ্ছি তার বাড়ি আমাদের বাড়ি থেকে 20 মিনিটের রাস্তা হলেও যেখানে বিয়ে করতেছে সেই জায়গা আমাদের বাড়ি থেকে 5 মিনিট। সো এই ভর দুপুরবেলা আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। বিয়ে পড়ানো কিন্তু অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, তো আমরা শুধু যাব বিয়ে খাইতে। আমরা পাতলা পাতলা চিকন চিকন তিনজন মানুষ একটি বাইকে উঠে পড়লাম। বাইক তো রীতিমতো আব্বা আব্বা করে কান্না করতেছিল। আমার শ্বশুর আমাদের টাটা বাই বাই দিচ্ছিল, আর আমরা এই যে বাইকে করে যাচ্ছি তিনজন। যদিও মাথার উপরে মগজ গরম করা সূর্যের তাপ আছে, তবে বাইকে যাইতে খারাপ লাগতেছে না। শুক্রবার দিন দুপুরে রাস্তাঘাট একদম নিরিবিলি। হঠাৎ করে উপর দিকে তাকিয়ে দেখতেছি কত সুন্দর আকাশের রূপ, মনটা ভরে গেল।
দেখেই
যদিও আমি প্রকৃতি খুব একটা পছন্দ করি না, তবে আজকে দেখে চোখ সরাইতে পারিনি।
ফাইনালি
ফাইনালি খুঁজতে খুঁজতে আমরা কিছুক্ষণের মধ্যেই মেয়ের বাড়িতে চলে আসলাম। বর আমাকে গেটের কাছে নামাই দিছে, আমি হেঁটে হেঁটে মেয়ের বাড়িতে যাচ্ছি। আর দেখেন গরমে কি অবস্থা আমার, ভাগ্যিস মেকআপ শেকআপ করি নাই।
এসেই
সেই দেখলাম বর মশাই অন্ধকার রুমে চুপ করে বসে আছে, আমরা লাইট জ্বালালাম। বিয়ে করলে নাকি জীবনে অন্ধকার নেমে আসে, এই টেনশনেই মনে হয় অন্ধকার রুমে বসেছিল। মজা করলাম একটু। বিবাহিত জীবন অনেক সুখে কাটুক এই দোয়া করি। মামা ভাগ্নে দুজনকে পেয়ে তো সেই গল্প সল্প জুড়াই দিছে, ছবি তুলতেছে। ওই যে বলে না, আসলের থেকে সুদের মায়া বেশি। যখন থেকে আমার বেবি হয়েছে তখন থেকে আমার গুরুত্ব সবার কাছে কমে গিয়েছে, সেটা হোক না মা বাবা বা বন্ধু বান্ধব। মেয়ে আমার নতুন বউকে দেখবে, নতুন বউকে দেখবে, এই জন্য উপরে উঠে চলে আসলাম। নতুন বউ তিনতলায় ছিল, সেখানে এসে নতুন বউয়ের খোঁজ পাইলাম। আর এই যে এটা আমাদের নতুন বউ, অনেক কিউট সিউট। যদিও আমি এর আগে নতুন বউয়ের সঙ্গে একবার দেখা করেছি। নতুন বউকে পেয়ে আমার মেয়ে চুপ করে বসে আছে, কোনো কিছুই বলে না। এরপরে আমরা খাইতে গিয়েছিলাম, সেটা ভিডিও শুট করা হয় নাই, কারণ প্রচন্ড গরম ছিল, কোনো রকম খেয়ে এসে দেখি বর বউ সুন্দর করে একসঙ্গে খাইতে বসছে।
খেয়ে
এদিকে ছোট ভাই বলতেছে ভিডিও যখন করতেছেন একটু মুরগির মাংসে কামড় দিব নাকি, কিন্তু অলরেডি পুরা মুরগিটা সে একাই খেয়ে ফেলছে, অবশিষ্ট হাড়গোড় বেঁচে আছে। আর তখনই আমরা টাটা বাই বাই করে আমাদের বাসায় চলে আসি। এত গরমে অস্থির হয়ে যাচ্ছি, আমার মেয়েও অস্থির হয়ে যাচ্ছে।
আর
মেয়ের বাবা তো একদমই গরম সহ্য করতে পারে না।
তিন
তিনজনেরই গরমে এত পরিমাণ অবস্থা খারাপ হয়েছে যে বাসার উপরে উঠতেই পারি নাই। নিচে চেম্বারে বসে কিছুক্ষণ ভিডিও করছিলাম, টিকটক। আজকের মতো এখান থেকেই চলে যাচ্ছি, দেখা হচ্ছে বউ ভাতের নতুন একটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।